তো বিশ্বনবীর মসজিদে নববীতে জামাতের প্রথম কাতারে দাঁড়াতো পুরুষেরা, তারপর একটা সার্টেন গ্যাপ রেখে দাঁড়াতো নারীরা, তারপরে দাঁড়াতো হিজড়ারা, তারপরে দাঁড়াতো ছোট ছোট বাচ্চারা। তো বিশ্বনবী সবাইকে নিয়ে দাঁড়িয়ে নামাজ শুরু করেছেন, আল্লাহু আকবার। রুকু থেকে উঠে পড়েছেন, সামি আল্লাহু লিমান হামিদা। পেছন থেকে সাহাবারা ফিসফিস আওয়াজে পড়েছে, রব্বানা ওয়ালাকাল হামদ। একজন সাহাবা অতিরিক্ত আরো চারটা তাসবিহ বাড়িয়ে পড়েছে, হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফি। সালাত শেষে বিশ্বনবী সাহাবীদের দিকে লক্ষ্য করে বললেন যে এই চারটা তাসবিহ কে পড়েছে? এটা তো আমি শিখাই নাই। কেউ দাঁড়ায় না ভয়ে। বিশ্বনবী অভয় দিলেন। একজন দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর তাসবিহ কম কম পড়লে আমার পোষায় না, আমার পড়তে মনে চায় বেশি বেশি, এজন্য আমি নিজ থেকে এই চারটা তাসবিহ বানিয়ে পড়েছি। বিশ্বনবী বললেন, ভয় পেও না, তোমার এই চারটা তাসবির যে সওয়াব হয়েছে, এই সওয়াবটা তিরিশ জনেরও বেশি ফেরেশতা কে কার আগে আল্লাহর আরশে পৌঁছে দিবে এ নিয়ে আকাশে প্রতিযোগিতা করছিল।